আমারই আপন ছোট ভাই শরীফুল আমিন সোহেল, আপনারা অনেকেই যারা ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন তারা দেখেছেন, সে অগ্রণী ভূমিকায় ছিল। আমরা প্রথম ঢাকাস্থ নিষ্কুঞ্জরা সমিতির শুরুর পর প্রথম তাকে হারিয়েই ঢাকাস্থ নিষ্কুঞ্জরা সমিতি হারানোর কার্যক্রম শুরু করি। সেই হারানোতে আমাদের আরো যারা হারিয়ে গেছেন, যাকে যার হারিয়ে যাওয়াতে এই নিষ্কুঞ্জরা সমিতি এত বেশি অভাব ফিল করেছে, সে আমাদের মহিউদ্দিন হুমায়ুন ভাই, যিনি পাঁচজনের একটা আলোচনা, তিনজনের একটা আলোচনা, হুমায়ুন ভাই না হলে যেন সে আলোচনাটা সম্পূর্ণ হতো না। এই সে হুমায়ুন ভাই ঈদে বাড়িতে আসলে সমিতি বাজার বসে বসে আড্ডার স্থলে গণা হইতো আমাদের মাঝে কে কে নাই, অমুক হারিয়ে গেছে, অমুক হারিয়ে গেছে, অমুক হারিয়ে গেছে। পরবর্তীতে খুব অল্প সময়ের মধ্যে আমরা তাকেই কাম করা শুরু করলাম, উনিও হারিয়ে গেছেন। আমাদের নিষ্কুঞ্জরা সমিতির সূচনার যিনি প্রধান উপদেষ্টা হিসেবে ছিলেন জনাব আবুল কাশেম চৌধুরী, যাকে উনাকেও আমরা হারিয়ে ফেলেছি গত কয়েকদিন আগে। এই রোজার মাসেই ওনার স্ত্রীও উনিও আমাদের ছেড়ে চলে গেছেন। আবুল খায়ের মেম্বার ছিলেন জনাব বাবুল ভাই, উনিও আমাদের উপদেষ্টা ছিলেন, উনিও আজ আমাদের মাঝে নেই। দাউদুল ইসলাম আমাদের সাত নম্বর ওয়ার্ড পূর্বপাড়ার, উনিও আমাদের উপদেষ্টা ছিলেন, উনিও আজ আমাদের মাঝে নেই। উল্লেখযোগ্য কয়েকজনের নাম আপনাদের সামনে উল্লেখ করলাম, এরপরেও আরো অনেকেই আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে চাইলেও আমরা ওনাদেরকে এই প্রোগ্রামে আনতে পারি না, আজকে চাইলে আমরা ওনাদের উপদেশ দিতে পারি না, ওনাদেরকে উপদেশ দিতেও পারি না। যেমন ওনাদের কাছ থেকে চাওয়া পাওয়া সবকিছু আমাদের শেষ হয়ে গেছে, ওনারা চাইলে আমাদের কাছ থেকে কিছু পাওয়ার নেই, তবে আছে বাকি একটি, সেটি এরকম যখন আমরা সবাই একত্রিত হব সেদিন যদি আমরা সবাই এই আনন্দঘন পরিবেশে একসাথে এক হয়ে জিয়ারতের উদ্দেশ্যে ওনাদের জন্য কিছু দোয়া দরুদ পড়ে একটু দোয়া করতে পারি, এটা হয়তো ওনাদের আত্মাকে আমাদের দেওয়ার আছে। আল্লাহ যদি কবুল করে, এটাই আমাদের এখন ওনাদের জন্য দোয়া দেওয়া। আমি সবাইকে খুব অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদের জন্য দোয়া করার জন্য অনুরোধ করছি। সাথে সাথে একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুলহু আল্লাহ এবং কয়েকবার দরুদ শরীফ পড়ে তারপরে আমাদের এই দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন, মোনাজাত দিবেন জনাব নিজামুদ্দিন হুমায়ুন ভাই। আমি নিজামুদ্দিন হুমায়ুন ভাইকে অনুরোধ করছি।
উনি আজকের ঢাকাস্থ নিষ্কুঞ্জা সমিতির তথা এই নিষ্কুঞ্জা গ্রামে যারা প্রয়াত হয়েছেন তাদের জন্য দোয়া পরিচালনা করার জন্য। হুমায়ুন ভাইকে আমি দেখতে পাচ্ছি না। আমরা আমাদের দোয়া পড়তে থাকি, এর মধ্যে উনি আসলে উনি মোনাজাত পরিচালনা করবেন, না হয় আমরা অন্য কাউকে দিয়ে মোনাজাত পরিচালনা করাবো। আমি সবাইকে অনুরোধ করছি একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুলহু আল্লাহ এবং কয়েকবার দরুদ শরীফ পড়ার জন্য। আমি হুমায়ুন ভাইয়ের অনুপস্থিতিতে আমার বন্ধু জনাব সাদাত হোসেন সাদাতকে আজকের এই দোয়ার মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি স্টেজে এসে।
اللهم من ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, এক মাস সিয়াম সাধনার পরে আমরা ঢাকাস্থ নিষ্কর সমিতির উদ্যোগে নিষ্করা গ্রামবাসীকে নিয়ে আমরা ঈদ মিলন মেলা আয়োজন করছি। রব্বুল আলামিন আমাদের এই আয়োজনকে কবুল মঞ্জুর করুন। রব্বুল আলামিন আমাদের ভুল ত্রুটি কবুল করুন এবং আমাদের মাঝে যে সকল ভাইরা দূরে থেকে অন্ধকার কবরবাসী হয়েছেন তাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করুন এবং তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদেরকে পরিশুদ্ধ জীবনযাপন করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া জাল আখির কালামুনা ইনদাল মাউত শাহাদাতান কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ। আমরা এই দোয়ার মাধ্যমে আজকের প্রথম পর্বের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। এখন জোহরের নামাজের জন্য বিরতি এবং দুপুরের খাবার গ্রহণ করার বিরতি থাকছে। বিরতির পরপরই আমাদের অনেক আগেই আমাদের খেলাধুলার ইভেন্ট শুরু হওয়ার কথা ছিল, রোদও পড়া ছিল।